ছেলেটা এমন কাজ করলি গো বাড়িতে খাওয়া দাওয়া শুধু বন্ধ হয়ে গেল বাড়ি এই সময় ফাঁকা হয় এই সময় একবার কাজের কথা বললেও হয়তো বৌদিকে ছেলেটা না আসা পর্যন্ত কোনো সুখ শান্তি নাই জানো তো বল বলি কে করব কি গো কথা শুনছ না তুমি কি ভাবছো হ্যাঁ আমি যতক্ষণ থেকে কথা বললাম তুমি কি কিছু শুনোনি শুনেছি শুনেছি আমার এই দুঃখের সময় তুমি হাসছো দুঃখের সময় তো সুখ পাওয়া যায় ভাগো কি বলছ তুমি বলি লেলু এই সময় বাড়িতে নাই কো ও ছেলেকে খুঁজতে গেছে এই সময় বাড়ি ফাঁকা আছে চলো এক দিদি

colo, sama cunggu munggu pakai colo.

ফলজিকাটা ফলজিকাটা এইসব কি গাইলো গাড়ে বেরিয়ে গাডে চামড়া গুটি দিবো তোর তোমাকে মনে করি না আমি কুমা পুরুষ আমি যা পুরুষ কি বললি আমি আর শাসন করতে পারছি না মগা পুরুষ বলছি আমাকে আমি মগা পুরুষ

বড়া তাকে কুতা খুঁজবো বলে দেখিনি আমি আহ ছি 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 তাহলে জীবনের উপরে মি গেলাম মনে হয়েছে দেখি আরেকটা এগিয়ে গিয়ে দেখি এটাও তো এমএলএ সাহেবের গোডাউন মনে হয়েছে কুয়ো এখান থেকে তো কোনো রজ পেছি না আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখে আমার মনে বলছে অন্য জায়গায় শরীর রেখেছে তাকে কুয়ো ঘরের ভিতরে কেউ তাহলে তো কোনো কুঁকার রজ পেতাম কিছুই তো শুনতে পেছি না গেলেও কোথাও তাইলে মারাবো না এইভাবে খোঁজাখুঁজি করি ফালতু পাবো না টাইমে লস্ট হবে অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে কান্না রাজ মনে হচ্ছে না এই ঘরে কে রে পাচ্ছ না কে

তোর ভালোবাসা ভোলার নয় রে তোর ভালোবাসা চিরদিন চিরক থাকি অন্তরে ঘাটা থাকবি রে আমার সোনার প্রেমিকা রে ভাই রে ভালোবাসাতে তোর ভালোবাসাতে আমার যাব যে কত ভালো বেশি দিলে তো আমাকে খোঁজ খবর হয়েছে আর বিয়ে হবে না তোর মেয়ের কি যা বলছি ফেদা ঠিকই বলছি ওই ছেলেটার সাথে পালিয়ে গেল নিশ্চয়ই এটা মানে ওরা জেনে ফেলেছে সেই জন্য ছেলের বাবু ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল আমার ছেলে তোমার মেয়েকে বিয়ে করবে না তোমার মেয়ে ছেলের সাথে পালিয়ে গেল কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি অন্য ছেলে দেখবা হ্যাঁ এটাকে বাজারের পচা বেগুন লাগে দুঃখ দিকে নিলে চলে মেয়েটা যে চিরদিন জন্য বিয়ে হবে তা দেখে শুনে বিয়েটা দিতে হবে না ভাত পাবে কি না পাবে ছেলে খেতে দিতে পারবে কি না পারবে ছেলের ইনকাম আছে কি না আছে ছেলের বাপ দাদা চৈদ্য পুরুষ কি করে খায় ওগুলো দেখতে হবে না খুটি নাতি আমি সবকিছু করবো লাইলো ঢেমুন আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি তুই তো করছিস মাগি আবার বকছিস আমাকে আবার লম্পট চরিত্র বলছিস কেন মায়ের বুকুন

শোনো আমার কাছে খবর এসেছে তুমি কি করছো কোথায় কি করছো না করছো তুমি মাংমারানি মাগি ঢেমুনকে liye জীবনে সুখ পাইওনি আর পাবাও না কোনোদিনও জীবনে যদি কোনো পাপ করে তোকেই করে সেই পাপ করি খুব ভালো এই মাগি আমি বললাম আমি ঢেমনি করব তোমার স্বভাবচরিত্রতেই তো পুমার পাগেছিল যে তুমি ল্যাম্পট বাজী গড়ি তোর তোর হয় আর আমার সাথে সংসার করার ইচ্ছা নাই ইচ্ছা নাই আমাকে দিয়ে বেগম তাকে কে কে কথা

এইদিকে মেয়ের বিটাও ভেঙে গেলো আবার বউ আমাকে এইদিকে টেনশন দিয়ে দিল জীবনে আর সুখ শান্তি না রে না এটা চুল্লু মাল খাইগা গিয়ে